আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় একটা বিপদ থেকে হেফাজত করছেন। আমাদের খোয়াই নদীর পানি অনেকটাই নিচে নেমে গেছে। 2-3 দিন মানুষ রাত্রে ঘুমাইতে পারে না টেনশনে, কোন সময় নদী ভাঙ্গন দিয়ে কোন দিকে দেয়। অনেক ভাইয়েরা আপনার রাত্রে জেগে জেগে আপনার বাঁধের কাজ করছে, অনেক দিক দিয়ে বাঁধের উপরে দিয়ে পানি যাইত, বাঁধের কাজ করছে তারা। তাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করুক। এখন আমাদের পার্শ্ববর্তী জেলাগুলা ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ সিলেটের বিভিন্ন অঞ্চলে পানি, আপনারা সবাই জানেন, অনেক শিশু বাচ্চা মারা গেছে, অনেক মানুষ মারা গেছে, আপনার অনেক গরু, ছাগল, জীব জানোয়ার মারা গেছে। এজন্য তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার। আমি মনে করি আমাদের আজকে অনেক মসজিদে টাকা উঠানো হয়েছে তাদের জন্য, তাদের বন্যার্তর জন্য, সাহায্যের জন্য অনেকখানি টাকা উঠানো হয়েছে। তাই মনে করি আমাদেরও পাড়া মহল্লা যারা আছেন, তারা একটু চেষ্টা করলে তাদের জন্য কিছু টাকা পয়সা উঠাইতে পারেন। উঠাইলে মনে করেন তাদেরকে পাশে দাঁড়াইতে পারলাম আমরা। এজন্য অনুরোধ থাকবো সবার কাছেই, ফেনী যারা আছেন, অনেকে দেখলাম ত্রাণ নিয়ে রওনা দিছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠন তারা গেছে, কেউ ফিসবোট নিয়ে গেছে, কেউ আপনার হেলিকপ্টারে চেষ্টা করছে মানুষকে উদ্ধার করার জন্য। অনেক রাস্তায় জাম দেখলাম অনেক জায়গায়, আপনার ত্রাণ নিয়ে ঢুকতে পারতেছে না। প্রত্যেকেই এভাবে আগে আসা আমাদের কর্তব্য, সবার তাদের পাশে দাঁড়ানো। আমাদের আল্লাহ তার বিপদ কাটায়, এই জন্য আল্লাহ শুক্রিয়া। তাদেরও বিপদ থাকবে না, তাদের বিপদও কেটে যাবে, কিন্তু যারা আজকে বিপদের সময় কাছে থাকবে, সাহায্য করবে, তারাই কথা তারা স্মরণ রাখবে। আর তাদের উত্তম জাযা এখন আল্লাহ তাআলা দান করবেন অবশ্যই, যারা আজকে পাশে দাঁড়াইবেন। এজন্য ফেনী এবং কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ সিলেটের বিভিন্ন অঞ্চলে পানিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইবেন যারা আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইরে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। তো এই পর্যন্ত রাখলাম বন্ধুগণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।